তুমি নিজেকে বাংলাদেশের সব থেকে স্টুডেন্টসদের মধ্যে একজন মনে করো ইউ থিঙ্ক যে কোনো এক্সামে তুমি ঢুকলে তুমি চুটকি মেরে ক্র্যাক করে দিবা বাট যদি তোমাকে আমি রিয়েলিটি বুঝাই ইন দ্যাট কেস জিনিসটা হবে ঠিক এটার উল্টা বিকজ তুমি এখনও মাত্র এইচএসি পাস করছো বা এসএসসি পাস করছো লাইফের বা অ্যাডমিশন ফেজের রিয়েলিটি তুমি এখনও টোটালি প্রপারলি জানোই না সেটাই তোমাকে আমি আজকের এই ভিডিওতে জানাবো আসসালামু আলাইকুম সবাইকে আমি শিফাত আসেফ তাকওয়া অ্যান্ড ওয়েলকাম টু হালকানস্টাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশন এই ভিডিওতে আমি স্পেসিফিকলি তোমাকে বলবো কেন তুমি বেস্ট স্টুডেন্ট না অর্থাৎ তুমি নিজেকে বেস্ট দাবি করতে পারো তুমি নিজেকে বেস্ট মনে করতে পারো বাট কেন তুমি বেস্ট স্টুডেন্ট না এবং এর পাশাপাশি তোমার ড্রিম ইউভার্সিটি কোনো একটা পাবলিকে ঢোকা বাট এর পরেও কেন তোমার এত ওভার কনফিডেন্স বাদ দিয়ে তোমার প্রাইভেটকে অ্যাটলিস্ট সেকেন্ড অপশন হিসাবে রাখা উচিত ওকে আসো আমরা কিছু স্ট্যাটিস্টিক্স নিয়ে কথা বলি ফার্স্ট অফ অল থাকে এক পার্টি থাকে আন্ডার কনফিডেন্ট আর একটি জাস্ট ডাজ ঢুকলিওসি ভাই পরীক্ষা একটা মার্ক পাইলিও ইসে ভাই আমার খালি পাশ করাই দে এই টাইপের স্টুডেন্টস যদি আমি বলি বাংলাদেশের এডুকেশন সিস্টেমে রাইট নাও লাইক ফোর্টি পার্সেন্টের মতন আছে ডোন্ট কেয়ার অস্ট ডোন্ট নো এরা এখনও স্বপ্ন দেখতেছে যে এদের লাইফ নিয়ে কী করবে এরা জানেই না ওভার কনফিডেন্স স্টুডেন্টসদের লাইক অ্যাপ্রক্সিমেট যদি আমি বলি থার্টি পার্সেন্টের মতন আর আন্ডার কনফিডেন্ট যারা আসলে নিজেদের অতিরিক্ত লুথা মনে করে কিন্তু এরা আসলে লুথা না এরা একটু চেষ্টা করলেই ভালো লেভেলের মার্ক করতে পারবে ভালো ভালো একটা জায়গায় পরীক্ষা দিয়ে ভর্তি পরীক্ষা দিয়ে টিকতে পারবে এদের টোটাল অ্যামাউন্টটা হচ্ছে লাইক ফোরটি সেভেন্টি সো বাই থার্টি ওকে সো এখন কথা হচ্ছে যে তুমি ফার্স্ট ট্যাকে দেখো যে তুমি তিনটার মধ্যে কোনটা ওভার কনফিডেন্ট কারা হয় যারা হচ্ছে চিন্তা করে যে আমি যে কোনো ভার্সিটিতে পরীক্ষা দিলে আমি চান্স পাবো যারা মনে করে ব্র্যাকেট পরীক্ষা দিলে চান্স পাওয়া সহজ আমার প্রত্যেকটা রিলসের ভিতরে রিলসের নিচে এই টাইপের কমেন্টস ভর্তি ভর্তি ভাই অভাব নাই ভাই ভর্তি ঠিক আছে হালকেনস্টাইন ফ্যামিলিতে যখন আমি কোনো পোস্ট দিই এই টাইপের কমেন্টস ভর্তি ঠিক আছে কিন্তু আমি যখন এদের প্রোফাইলে ঢুকি ভাই আমি এত দিলল না ভাই ছিলাম আমি এত সবার প্রোফাইলে ঢুকি না ভাই যাদের কমেন্টটা আমার কাছে মনে হয় যে এই মানুষটা মন থেকে কমেন্ট করছে মন থেকে কমেন্ট করছে ঠিক আছে ওই পার্সনের প্রোফাইলে গিয়ে সাপোজ আমি দেখতেছি স্টাডিজ সিএসি অ্যাট নিগাতল ইউনিভার্সিটি সামথিং লাইক দ্যাট ঠিক আছে আমি এখানে ইউনিভার্সিটি নাম ডেফিনেটলি নিব না বাট স্টাডিজ অ্যাট নিগাতল ইউনিভার্সিটি ঠিক আছে সো লেটার লোন ওই টাইপের মানুষ থেকে আমাদের একটু দূরে থাকতে হবে বুঝতে পারছো কারণ দিস আর দ্য পিপল যাদের কারণে বেসিক্যালি বলা যায় যে তোমরা আসলে কোর্স কিনতে বাধ্য হো স্প্রিং সেশনে পোলাভেন্ট কোর্স কিনে না কিন্তু সামারিকে কেন কিনে কারণ মনে করা যে স্প্রিংয়ে চ্যালচালায় টিকবে পরীক্ষা দেয় না তারপর পাবলিকের ধাক্কা ফেস করে ধাক্কা ফেস করে তারা তারপর কি তারপরে তারা কি বুঝে যে আই হাই রিয়েলিটিতে মাত্র ঢুকছি আমি আমার এখন হাতে কোনো ভার্সিটিই নেই আমি কি করবো আমি কোথায় যাব আমার এখন ইয়ারলেস দেওয়া লাগবে ওই মোমেন্টে দেন তাদের মাথায় আসে যে আচ্ছা ঠিক আছে তাহলে এখন একটু প্রাইভেটের জন্য পড়া উচিত বাট গেস হোয়াট সামারে জাস্ট তোমার সাথে যে তুমি তুমি যে পারো না যে তোমার মতন মনে করো যে মানে কোনো রকমের যে সিলেবাসটা দেখে পরীক্ষা দিতে ঢুকতেসো এরকম বান্নারা কিন্তু পরীক্ষা দিতে আসলে যায় না সামারে যায় তারা যারা পাবলিকে চান্স পাইছে কিন্তু ঢাকার বাইরে সো ওরা এখন পরীক্ষা দিচ্ছে এর পাশাপাশি কারা দিচ্ছে যারা পাবলিকে চান্স পাইছে পাবলিকে ঢুকে ভয় পেয়ে গেছে ঠিক আছে যে এদের যে কারিকুলাম বা এদের যে অবস্থা এই টোটাল জিনিসটাকে এরা নিতে পারবে না বা সামথিং লাইক দ্যাট ঠিক আছে বিকজ এক একজনের তোমার কি বলো এক একজনের পড়াশোনা করার জন্য এক এক ইনভাইরনমেন্ট লাগে ঠিক আছে অনেকে ওই পাবলিক ইনভারনমেন্টে প্রেফারেবল ফিল করে অনেকে প্রাইভেট ইনভারমেন্ট প্রেফারেবল ফিল করে ঠিক আছে যার কারণে অনেকে প্রাইভেট একটা ভালো সাবজেক্ট পাইছে স্টিল গিয়ে পাবলিকে ঢুকে ঠিক আছে বাট অনেকে পাবলিকে ভালো সাবজেক্ট পাইছে স্টিল এসে প্রাইভেটে ঢুকছে এরকম সুইচিং হয় সো এদের মাঝখানে এদের সাথে তুমি কম্পিট করতেছো ঠিক আছে প্লাস এক গুচ্ছ অ্যামাউন্ট অফ স্টুডেন্টস যারা এখনও হদিস পাচ্ছে না যারা কোথায় ভর্তি হবে ঠিক আছে সো ইউ আর লিটারেলি কম্পিটিং উইথ দ্যাম সো সামারে কী হইতে পারে সেটা আমি তোমাদের সামারের সময় বলবো স্প্রিং আমার এখন ফার্স্ট টার্গেট আমি স্প্রিং নিয়ে বলতেছি দেখো ওভার কনফিডেন্ট আন্ডার কনফিডেন্ট আর ডোন্ট কেয়ার এই জাতিকে নিয়ে আমার কিছু বলার নাই এদের আসলে বুঝে লাভ নাই এদেরকে আমি বুঝাইতে পারবো বুঝাতে পারবো না কেন এরা অ্যাকচুয়ালি আমার ভিডিওটাই দেখতেছে না বুঝতে পারছো এরা একসময় ভিডিওটি দেখতেছে না সো এক কথা বলা যায় এদের সাথে এখন যদি আমি কথা বলতে চাই এদের ধরে ধরে কথা বলা লাগবে আর ওয়ান টু আই ডোন্ট ওয়ান্ট টু ডু দ্যাট সো যদি আমি তোমাকে এই আন্ডার কনফিডেন্ট আর ওভার কনফিডেন্টের মধ্যে বুঝাই বলি এই ওভার কনফিডেন্টের কিছু এক্সাম্পলস আমি তোমাকে দিচ্ছি দেখো ওভার কনফিডেন্ট কি ওভার কনফিডেন্ট ওভার কনফিডেন্টের কিছু এক্সাম্পল দেখাচ্ছি আমার জীবন থেকে তিনজন ছেলে নাম নিলে কষ্ট পাবে নাম নেওয়া উচিত হবে না একজনের নেম আমি দিলাম ডাব্লিউ আরেকজনের নেম দিলাম এ অনেকই তো আছে ভাই আসলে কাদের যে ধরব ধরে নিই আরেকজন হচ্ছে আর কারণ উইনিং পার্টিতে একজনকে রাখা উচিত সো ধরে নিচ্ছি এই ডাব্লিউ আর এই এ এবং আর অল অফ দিজ আর ওভার কনফিডেন্ট এরা বেসিক্যালি মনে করতো যে দে আর দ্য বেস্ট ইন দেয়ার ইন্টায়ার মানে স্কুল বা কলেজ আমি তো মতিজিলি থেকে বাস করছি সো স্কুল কলেজ সবসময় এদেরকে চিনে আসছি এ দে অল থট যে আমি বেস্ট আমার বুয়েট কনফার্ম আমি বেস্ট আমার ডিউ কনফার্ম দেয়ার ইজ নো ওয়ান হু ক্যান স্টপ মি অ্যান্ড সো ওয়াজ দেয়ার প্যারেন্টস কন্ডিশন এদের আব্যম এটাই মনে করতো যে নো ওয়ে আমার সন্তান ইউ প্রাইভেট নট হ্যাপেনিং ব্রাদার মনে করতে সব ঠিক আছে লেট মি টেল ইউ সামথিং এ প্রাইভেটে পড়ে তিনোটাই আমার জুনিয়র ভার্সিটিতে তিনোটাই সেমিস্টার বেজ আমার জুনিয়র মানে আমি এদের আগে পাশ করে বেরো বুঝতে পারছো সো দিস ইজ দ্য হার্সিয়ালিটি ভাই ওভার কনফিডেন্টদের অবস্থা তুমি দেখাচ্ছি দেখো ওভার কনফিডেন্স ইজ গুড বাট আনাজা একটা কথা বলে কনফিডেন্স সবসময় নিজের ভিতর রাখবা সামমান টেলিং ইউ আমি কি কনফিডেন্ট না আমি কনফিডেন্ট না হলে ভিডিও বানাতে পারছি কেন তোমার সাথে যে এমনি কথা বলতেছি এভাবে আমার কি কনফিডেন্স নাই তার মানে বাট আই হিড মাই কনফিডেন্স ইনসাইড মি আনারে কথা বলে যে কনফিডেন্স আর পজিটিভিটি ইজ টোটালি ইনসাইড ইউ তোমার মনের ভিতর ঢুকায় রাখতে হবে এটা তুমি যেই বাইর করবা তোমার অরা এত টক্সিক হয়ে যাবে যে তোমার এই অরার ঠেলায় ভালো মানুষরা তোমাকে অ্যাভয়েড করা শুরু করবে বুঝতে পারছো এবং কনফিডেন্স কনফিডেন্ট মানুষদের আশেপাশে খুব বেয়ারলি মানে একদম তাদেরকে মন থেকে চায় মন থেকে ভালোবাসে এরকম মানুষ খুব কম পাওয়া যায় ঠিক আছে মানে এদের আশেপাশে বেসিক্যালি ওদের এই কনফিডেন্ট ওরার কারণে কি হয় একটা সাকসেসের অরা বের হয়ে ওদের কাছ থেকে সো ওই সাকসেসের অরার কিছু অংশ হওয়ার জন্য আশেপাশ থেকে মানুষ ঢুকে ঠিক আছে সো এই জিনিসটা তোমার মাথায় রাখতে হবে যে কনফিডেন্ট থাকা ভালো কনফিডেন্স কার সামনে দেখাবা আম্মু সামনে দেখাবা যে আমি পারবো আমি পারবে তুমি টেনশন করো না ঠিক আছে নিজেকে দেখাবা স্ট্যান্ড ইন দ্য মিরর মিরর মিরোর সামনেকে বলবা যে দ্যাট এক্সাম ইজ আই নো টাফ ইট ইজ ভেরি টাফ আই নো বাট আমি পারবো সমস্যা নেই নিজেকে নিজেকে কনফিডেন্ট মানে নিজেকে বলবা যে তুই কনফিডেন্ট তুই পারবি সমস্যা নেই বাট এই অরা বানায় না ভাই ঠিক আছে কি এই অরা বানায় না ভাই এই অরা বানায় লাভ নাই বুঝতে পারছো এই অরা বানাইলে কি হয় এই দুইটার দুইটাই হ্যান্ড ব্র্যাকে পড়ে আমার সাথে আমার ব্র্যাকে পড়ে ঠিক আছে এ পাবলিক বললাম এই দুইটা আমার সাথেই ব্র্যাকে পড়ে এরা কি আমার ফ্রেন্ডস ছিল অনেক সময় ছিল তো এখন এদের সাথে আমার কথা খুবই কম হয় খুব অনেক অলমোস্ট হয় না বললেই চলে বাট দে দিজ ওয়ার ভেরি ব্রিলিয়ান্ট স্টুডেন্টস ভাই অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্টস ছিল এদের আম্মু আব্বুর দাপটে মনে করো যে থাকে না কিছু যে লাইক আমার ছেলে ফার্স্ট বয় আমার ছেলে সেকেন্ড বয় ঠিক আছে গার্জিয়ানসদের ক্ষেত্রেও কি লাইক ওই যে মতন বুঝতে পারছো লাইক আমি প্রিমিয়াম লিগ আপনি দেলুলু লিগ সামথিং লাইক দ্যাট ঠিক আছে সো ওই রকম মেন্টালিটি চলতো আর কি ঠিক আছে মানে এক কথা বলা যে আমার মা এদের মাদের সাথে কথাই বলতে পারতো না ঠিক আছে এদের ডাপোটের ঠেলায় বুঝতে পারছো সো এই বান্দাগুলো এখন কি আমার আমার জুনিয়র আমার সেমিস্টার আমার সেমিস্টারের জুনিয়র আমার থেকে এক সেমিস্টার বা দুই সেমিস্টার পিছিয়ে আছে এরা বসে আছে মিনিমাম আমি এদের আগে পাশ হব আমি এনে এদের অনেক আগে থেকে আমি টাকা পয়সা ইনকাম করা শুরু করে দিছি আমার আব্বাব্মোর মুখে আমি এদের অনেক আগে হাসি ফুটে দিয়েছি ঠিক আছে সো রিয়েলিটি ভাইয়া রিয়েলিটি ঠিক আছে আচ্ছা এখন আমি ওভার কনফিডেন্টের কিছু এক্সাম্পল আমি আরও অনেক এক্সাম্পল দেখাতে পারি কিন্তু এক্সাম্পল দেখাইলে কী হবে হার্স হয়ে যাবে জিনিসগুলো ডোন্ট ওয়ান দ্যাট সো ওভার কনফিডেন্টের কথা বলা শেষ হলো লেটস স্টক অ্যাবাউট আন্ডার কনফিডেন্ট আন্ডার কনফিডেন্ট এদের কিছু এক্সাম্পল দেখে আমি দুজন মানুষের এক্সাম্পল দেখাব আমার আমার দেখা সব থেকে ব্রিলিয়ান দুইটা মানুষ অ্যাকচুয়াল ব্রিলিয়ান সোল ব্রিলিয়ান একজনকে আমি এ ধরলাম আরেকজনকে আমি এস ধরলাম শিফাতনা ভাই আমি না হ্যাঁ আমি না ওকে এই এ যে ছেলেটা আর এই এস যে ছেলেটা ওয়ান অফ দেম ইজ স্টার্টিং রাইট নাও ইন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি অ্যান্ড ওয়ান অফ দেম ইজ স্টার্টিং রাইট নাও ইন নটরডেম ইউনিভার্সিটি নটরডেম ইউনিভার্সিটি আছে হ্যাঁ আছে সো আই নো লাইক তুমিও শখ খাইছো যে এদের আবার ইউনিভার্সিটিও আছে আছে ইস্ট এটা হয়তো বা ওয়েল নোন গেস্ট করো এদের মধ্যে বেশি ব্রেনিকে বেশি মেধাবীকে এ দিস গাই আমি যখন স্কুলে পড়তাম যখন কোনো বই খুলতো সাপোজ এটা কিসের জানি না সাপোজ এই যে বইটা হি এই পুরা প্যারা এই পুরা সাপোজ আছে অনেকগুলো হ্যাঁ এই পুরাটা সে পড়ছে পড়ার পরে তার লিটারেলি সবকিছু মনে আছে সবকিছু এ টু জেড মানে ইটস লাইক ওর ব্রেন স্ক্যান করে নিছে এত মেধাবী ওর এক পড়া দুইবার পড়া লাগতো না যেই জিনিস আমি পড়তে পড়তে অথিষ্ঠ হয়ে যাইতাম যে স্যার আমি বুঝতেছি না পারতেছি না স্যার ঠিক আছে আমি পারতেছি না এই টপিকটা আমি বুঝতেই পারতেছি না স্যার এই ছেলে উইদিন টেন মিনিটস ওই টপিক শেষ করে ওইটার উপরে পাঁচটা ক্রিয়েটিভ সলভ করে সিকিউ সলভ করে বসে থাকতো ঠিক আছে দিস ইজ দ্য অ্যামাউন্ট অফ ব্রেইন হি হ্যাড একটা অত্যাধুনিক একটু শয়তান ছিল শয়তান ছিল একটু একটু দুষ্টামি করতে সারাক্ষণ ঠিক আছে প্রচুর আকাম করে বেড়াইছে জীবনে আকাম বলতে ভাই খারাপ ছিল না ওকে ও আকাম বলতে ওর সিপিউ পুরে ফেলাইছে কম্পিউটার ছিল খুব অল্প বয়সে কম্পিউটার ছিল ঠিক আছে আব্বুগো অনেক আদ ভালোবাসতো যা ছিল সেটাই দিত খুব অল্প বয়সে সিপিইউ পুরে ফেলাইছে কম্পিউটারে কী করতে গে বিটকয়েন মাইনিং করতে গিয়ে সিপিইউ পুরে ফেলাইছে ঠিক আছে মানে ওয়াজ ডিফারেন্ট ভাই একটা ট্যালেন্টেড পারসন ছিল এই ছেলেটা বাট ওর মধ্যে পড়াশোনার ইচ্ছাটাই ছিল না ও আসলে বুঝতেই পারতেছিল না যে ও কি ওর ব্রেনের ভিতর কি ওর ব্রেনটা যে কত দামি একটা জিনিস এটা ওর রিয়েলাইজই করতে পারেনি রান না রিয়েলাইজ করার কারণে একটা পর্যায়ে গিয়ে আলটিমেটলি কি ইসে জানো এই যে ও নটর ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে অথচ ও যদি ও যদি ফ্রুটফুল্লি ট্রাই ট্রাই করতো ওর পক্ষে ডিউ বুয়েট ক্র্যাক করা কোনো ব্যাপারই ছিল না ভাই এত ব্রেইনি একটা স্টুডেন্ট ওর পক্ষে ডিউ বুয়েট ক্র্যাক করা কোনো ব্যাপারই না কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে বন্ধ পড়তেছে না জাস্ট একটা নটন ইউ জাস্ট নটন ইউনিভার্সিটি পড়তেছে আইএম নট সেইং ইন নট ইউনিভার্সিটি খারাপ ঠিক আছে বাট ওয়েন ইট কামস টু ইউনিভার্সিটি কম্প্যারিজন ভাই আই হোপ তুমি বুঝতেছো আমি কিসের কথা আই হোপ তুমি আমি কিসের কথা বলতেছি ইস বুয়েট নট ইউনিভার্সিটি উইচ ওয়ান চুজ তাই না সামথিং লাইক দ্যাট সো এই ছেলে যে এখানে পড়তেছে ইটস ইটস আনসেপ্টেবল আমি শুনে নিজে শখ ছিলাম এই ছেলে এই ছেলে তো এই ছেলে লাইক তোমার হি ওয়াজ অলসো ভেরি ব্রেনি ভাই ভেরি ব্রেনি এই ছেলে প্রচুর মেধাবী ছিল ইটস ফর এক্সাম্পল লাইক এই ছেলে খুব সাইলেন্ট থাকতো লাইক একদম চুপচাপ একদম মানে একদম চুপচাপ চলাফেরা করত মাঝে মধ্যে পড়াশোনা করত কখন পড়তো না পড়তো আমরা কিছু জানতাম না কিন্তু রেজাল্ট থাকতো সবসময় টপ নচ আবার যখন ওর কাছে মনে হতো আমার পড়তে ভালো লাগতেছে না ইচ্ছা করে হাফিয়ালিতে ফেল করতো বা একদম খারাপ মার্কস আনতো ফাইনালে গিয়ে মানে পজিশনে থাকতো মানে হি কুড লিটারেলি টার্ন অন টার্ন হিজ টার্ন অন অ্যান্ড অফ হিজ ব্রেইন ঠিক আছে লাইক আমি কখন কোন এফোর্ট দিলে আমার কতটুকু বেনিফিট হবে এভাবে ট্র্যাক ডাউন করেও নিজেকে ট্রেন করে ফেলছিল বাট এই ছেলে মধ্যে যে জিনিসটা ছিল না সেটা হচ্ছে যে ও নিজের ক্যাপাবিলিটি বুঝতো না ওর মধ্যে যে পুষে নিজেকে পুশ করার যে ক্যাবিলিটি ছিল এই অ্যাবিলিটি ছিল না ওর মধ্যে এইটাই ও বুঝে নাই না বুঝার কারণে এখন ইনসেস্টে পড়তেছে অথচ এই ছেলের কাছে পাবলিকে ঢুকে কোনো ব্যাপারই না এই ছেলে ট্রাই পাবলিকে ঢুকতে পারতো কি বলছি বুঝতে পারছো দিজ আর টু এক্সাম্পলস আমার নিজের লাইফ থেকে নিয়ে আমি দিচ্ছি তোমাকে বুঝতে পারছো দিজ আর টু এক্সাম্পলস আমার নিজের লাইফ থেকে আমি নিয়ে তোমাকে দিচ্ছি হ্যাঁ যেগুলো দেখলে আসলে তুমি বুঝতে পারবা যে ওভার কনফিডেন্ট আন্ডার কনফিডেন্ট আমি অনেক মেধাবী আমি এই আমি সেই এই ধরনের মেন্টালিটি রাখলে জীবনে কাঁচা কলা ভাই আর কিছুই না বুঝতে পারছো ওকে এখন আমাদের সেকেন্ড কোয়েশ্চেন সেকেন্ড কোশ্চেনটা কি ছিল যে আমাদের পাবলিক ভার্সিটি পরে এটা ফার্স্ট চয়েস রাখো আমি না করতেছি না কিন্তু রাখো এটা এটা ফার্স্ট চয়েস রাখা ভালো সেকেন্ড চয়েসে তুমি কেন প্রাইভেট রেখে দিবা অলরেডি ভাই হ্যাঁ আই এম সেইং ইউ যে ডোন্ট বি লাইক ইস প্রাইভেটে পড়বোই না ডোন্ট বি লাইক পড়বোই না রে প্রাইভেটে কে পার ঠিক আছে প্রাইভেটে কে পড়ে ভাইয়া এখন রিজেকশনের সিক্সটি পার্সেন্টের মতন জানো তুমি যে ভার্সিটিতে মনে করো চ্যাল চালায় পরীক্ষা দিবা চ্যাল চালায় ঢুকে পড়বা আইডি কার্ড গলায় ঝুলে তোমাকে বসে স্বাগতম করবে ফুল দিয়ে ঠিক আছে ওই ভার্সিটির ওই ভার্সিটির অ্যাডমিশন প্রসিজার পার করতে গিয়ে আমারে তুমি পাঁচবার নোক দিবা ভাইয়া এই ফাইল আপলোড হচ্ছে না ভাইয়া এটা কেমন করে বসতেছি না ঠিক আছে ভাইয়া কালকে ডেট ভাইয়া অ্যাডমিশন না অ্যাডমিশন আজকের মতো না করতে পারলে ভাইয়া আমার আমার অ্যাডমিশন হবে না ভাইয়া প্লিজ হেল্প মি এই অবস্থা হবে ঠিক আছে এডুকেশন সিস্টেমের অবস্থা এখন এরকম সো কাম টু রিয়েলিটি বারবার বলতেছি কাম টু রিয়েলিটি দিস ইজ ফার্স্ট প্রায়োরিটি ইজ সেকেন্ড প্রায়োরিটি এটা ফার্স্ট এটা সেকেন্ড ফাইন রাখছো সমস্যা দেখো দু হাজার চব্বিশ সালের এইচএসিতে অ্যাবাউট

টাকা লাগবে না ফ্রিতে পড়বা ভাইয়া তোমার আসলে ফ্রিতে সার্টিফিকেট দিচ্ছি এরকম অবস্থা এনেও আমি যদি তোমাকে ধরায় বলি সাপোজ ম্যাক্সিমাম টু লাখ টু টু পয়েন্ট ফাইভ লেখের সিট ধরো তোমার কাছে আছে পরীক্ষা পাশ করছে কয়জন দশ লাখ কয়জন আড়াই লাখ তিন লাখ ধরলাম যা তিন লাখ তিন লাখ স্টুডেন্ট কি তিন লাখ স্টুডেন্ট পাবলিকে পড়বে ধরে নিলাম যাও প্রাইভেট ভার্সিটির সিটস কত আছে আমি যদি টপ প্রাইভেট ভার্সিটি ধরি টপ পাঁচটা প্রাইভেট ভার্সিটি পুরো বছরে যেহেতু আমি এখন সেমিস্টার হিসেবে কাউন্ট করলে লাভ হবে না কারণ এইচিসি ওয়াইসি আমি ধরি পার ভার্সিটি ধরো স্টুডেন্টস নেয় বা পরীক্ষা দেয় পরীক্ষা দেয় কত সাত থেকে আট হাজার প্রতি সেমিস্টারে সো একটা ভার্সিটিতে তিনটা চব্বিশ চব্বিশ হাজার করে পরীক্ষা নেয় এদের মধ্যে চান্স পায় কত চান্স পায় চার চার সাড়ে চার সর্বোচ্চ চার হাজারের মতন ঠিক আছে চার হাজার পাঁচ হাজার ধরলাম সর্বোচ্চ সাত হাজার ধরলাম যা

পাঁচ লাখ পরীক্ষা দিচ্ছে কত দশ লাখ করছে দশ লাখ বাকি পাঁচ লাখ স্টুডেন্ট জানেই না কি করবে না করবে এরা হয়তো আবার দিবে বা সামথিং লাইক দ্যাট বাট এরা না কি করবে তারপর ধরে নিলাম পাঁচ লাখ থেকে দুই লাখ বিদেশ যাবে ইম্পসিবল কথা বলছি ইম্পসিবল এটা সম্ভব না সম্ভবই না এটা দুই লাখ স্টুডেন্ট বিদেশ যাবে দুই লাখ স্টুডেন্ট ব্যাচেলার বিদেশ গিয়ে বিদেশ গিয়ে পড়াশোনা করবে দেড় দুই কোটি টাকা খরচ করে মিনিমাম স্টিল আমার হাতে কত পড়ে আসছে যারা এখন কি করবে এরা জান আমি যদি ধরেও নেই যে দুই লাখ স্টুডেন্ট এর পরে পড়াশোনা বাদ দিয়ে দিছে এর পরে তারা পড়াশোনা করা লাগবে না স্টিল আমার হাতে এক লাখ স্টুডেন্ট এখনও আছে এদের কোনো এক লাখ বুঝো এক লাখ এক লাখ মানুষ এরা লিভিং সোল একটা এক লাখ লিভিং সোল এখনও কনফিউজ যে তারা এরা কই যাবে এবং আমি প্রত্যেকটা জায়গা বাড়ায় বাড়ায় বলছি আমার স্ট্যাটিস্টিক্স যদি আনাস ভাই দেখে আমার গালি দিবে ঠিক আছে যে লিটারেরিটা কী বললি তুই এত বাড়ায় বাড়ায় কেন তারপরও আমি বুঝাচ্ছি তোমাকে আমি অবস্থা বুঝাচ্ছি যে ওয়াই ইউ শুড কি প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাজ আ সেকেন্ড অপশন ভাই বুঝে দিছি তোমাকে যে কেন তোমার প্রাইভেট ইউনিভার্সিটি সেকেন্ড রাখা উচিত তুমি যে মনে করতেছো পাবলিকে চান্স পাবোই পাবো পাওয়ার পরে মানে প্রাইভেটকে আমি কোচং বুড়াঙ্গুল দেখা যাব চলে যাব দেখা যাবে এই প্রাইভেট ভার্সিটি তোমাকে বুড়াঙ্গুল দেখাচ্ছে ঠিক আছে এবং এইচএসি পঁচিশ হালকা স্থানে কিছু কয়েক ঘন্টা আমি রেকর্ড করে কয়েক ঘন্টা আগে একটা পোস্ট গেছে না দেখছো যে এইচএসসি পঁচিশকে এক কথা বলা যায় যে সব থেকে বড় গ্যাম্বেলের শেখা হচ্ছে এরা তোমরা যে কিসের মধ্যে দিয়ে ঢুকতেছো তোমাদের যে কি পরিমাণের আনসিওরিটি যাবে তোমাদের অ্যাডমিশন প্লেসটা যে কি পরিমাণের একটা আনশিওর কন্ডিশনে পড়ে আছে তোমরা এখনও জানোই না ইউ আর স্টিল আননোন টু দ্যাট আমরা টিচার যারা যারা আছে তোমাদেরকে বেসিক্যালি পড়া একটা ভালো ঢুকাইতে চাচ্ছি তোমাদের থেকে বেশি টেন্সড আমরা কারণ কি জানো আমরা গেস করতে পারতেছি সামনে কী হতে পারে ঠিক আছে সো ইটস হাম্বেল রিকোয়েস্ট আর এদিক পিদিক না গিয়ে এমনি পোস্ট চলে আসছে দুই মাসের মধ্যে নাকি পাবলিকের পরীক্ষা শুরু হবে সো প্লিজ ভাই প্লিজ ঠিক আছে এখন পড়াশোনা কর ভাই আর দেরি করিস না আর দেরি করিস না ঠিক আছে থ্যাংক ইউ সো মাচ যদি কোনো গাইডলাইন ভিডিও চাও যেটা আমি নিজে বানায় দিব তোমাদেরকে ইন দ্যাট কেস অবভিয়াসলি কমেন্ট সেকশনে লিঙ্ক কমেন্ট সেকশনে হচ্ছে আমাদের টপিকগুলো দিয়ে দাও ওটার পর আমি গাইডলাইন ভিডিও বানায় দিব না নো প্রবলেম থ্যাংক ইউ সো মাচ ইনচালুটা দেখা হবে নেক্সট কোনো গাইডলাইন ভিডিওতে তেল দেন আসসালাম আলাইকুম